যদি এমন হয় যে বললাম যে আমি ভালোবাসি, আর যেটা আমল করতে বলেছেন করি নাই, এটা ভালোবাসার পুরোপুরি হক আদায় করে না। কিন্তু আশ্চর্যের ব্যাপার দেখেন, আল্লাহ রসুল কিন্তু গুনাহগার যে রসুলুল্লাহকে ভালোবাসতে পারে না এটা বলেন নাই। সুবহানাল্লাহ। নবীজি বলেন না এটা যে একজন মানুষ গুনাহগার এই জন্য আমাকে ভালোবাসতে পারবে না। সাহাবীর মধ্যে কোনো একজন সাহাবী ছিলেন এমন যিনি আল্লাহ রসুলকে মাঝে মাঝে হাস্যরসের কথা শোনায় আল্লাহ নবীকে খুশি করতেন। আচ্ছা, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে জানি? ওমা আনা মিনাল মুতাকাল্লিফিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ছিলেন তিনি তাকাল্লুফ করতেন না। আমরা মনে করি বুজুর্গ মানেই হচ্ছে, পীর সাহেব মানে হচ্ছে সেই লোক যিনি মানুষের সাথে সহজে তাকান না, ভালোভাবে কথা বলেন না, অনেক ভারী ভারী শ্বাস ছাড়েন, এইরকম কিছু একটা ধারণা। বিষয়টা এরকম না। আল্লাহ নবী কেমন ছিলেন? পরিবারে তিনি পরিবারের কাজগুলো করতেন, শিশুদেরকে তিনি আগে সালাম দিতেন, বাচ্চাদের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে খুশি করার জন্য কখনো কখনো বাচ্চাদের সাথে খেলায় শরীক হয়ে গেছেন। সুবহানাল্লাহ। একজন বাচ্চার হাতে একটা পাখি ছিল, সেই পাখিটা দিয়ে আল্লাহ রসুল তাকে নাম বলতেছেন, তার নাম ছিল উমায়ের। আল্লাহ রসুল তার পাখি যেটা নগরী, তার নাম তাসগীর করে আল্লাহ রসুল তাকে দেখলে বলতেন, ইয়া উমায়ের মা ফাআলান নুগায়ের, হে উমায়ের তোমার নুগায়েরটা কি করে, পাখিটা কি করছে? শোনা যায় আনাস ইবনে মালিক বলেন যে এই বাচ্চার এই পাখিটা এক সময় মারা গেছিল, বাচ্চাটার মনে কষ্ট এসেছে, এটা বুঝে আল্লাহ রসুল সেই বাচ্চাকে দেখার জন্য তার ঘরে চলে গেছেন। সুবহানাল্লাহ। আমি বুঝাচ্ছি এই কথা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সেই সত্তা যার দুয়ারে জিবরিল আমিন আসতেন, ফেরেশতারা যার লেখার জন্য সাক্ষাতের জন্য আকাঙ্ক্ষী থাকতো, আবু বকর উমর যার চেহারার দিকে তাকিয়ে বসে থাকতেন, 300 জনের মতো সাহাবী যারা না খেয়ে গায়ে একটা কাপড় নিয়েও, অনেক সাহাবী এমন ছিলেন আহলে সুফার মধ্যে। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি কিতাবুজ জুহুদের মধ্যে বলেন যে আল্লাহর রসুলের সাহাবীদের মধ্যে আকসার মিন 70 রাজুলান, 70 জনের বেশি লোক এমন ছিলেন যাদের গায়ে একটার বেশি কাপড় ছিল না। সুবহানাল্লাহ। কিন্তু তারা নবীজির বারান্দা ছেড়ে যেতেন না এই আশঙ্কায় যে কখন নবীজি কি বলবেন, নবীজির চেহারার ভালোবাসায়, চেহারা দেখার আকাঙ্ক্ষায় তারা নবীজির বারান্দাটা ছেড়ে যেতেন না। সুবহানাল্লাহ। তারাই হচ্ছেন কারা? আহলুস সুফা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। কেন? যে তিনি নবীর বারান্দায় পড়ে থাকতেন, ক্ষুধার্ত থাকতেন, তারপরে চলে যেতেন না। এবং কাফেররা বলাবলি করত যে এই লোকগুলো পাগল হয়ে গেছে, পাগল না হলে কেউ কি না খেয়ে কাপড় চোপড় ছাড়া এইভাবে কারো দুয়ারে পড়ে থাকে? সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের সাথে এই মহব্বতের সম্পর্ক রাখতেন। আর সেই নবী কেমন ছিলেন যে তিনি বাচ্চাদেরকেও সালাম দিতেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর আচরণের কথা আমরা এই জন্য বলবো যে আমি যেটা বলছিলাম যে ভালোবাসার একটা প্রমাণ হচ্ছে, যদি সত্যিকার অর্থে ভালোবাসি তাহলে প্রতিটা মুহূর্তে নবীর কথা মনে থাকবে। কিভাবে থাকবে? যখন খাবো প্রিয় নবী কিভাবে খেয়েছেন সেটা আমার মাথায় আসবে। এটা যখন মাথায় আসবে তখন হুজুরের কাছে গিয়ে বলবেন যে আমাকে সুন্নতের কথা বললে শুনলে আপনার ভালো লাগবে। আর না হয় পড়াশোনা জানলে এ বিষয়ে কোনো বইপত্র পেলে, শামাইলে তিরমিজি পেলে, আখলাকুন নবী পেলে সেটা পড়ার চেষ্টা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ কেমন ছিল, কোন সময় তিনি কি করতেন, সেই আমলগুলা করার আমরা চেষ্টা করব। এটা মহব্বতের একটা বহিঃপ্রকাশ। আর যেটা আমার মতো নাদানের জন্য শুভ সংবাদ বলছিলাম যে সাহাবীর মধ্যে এক সাহাবী ছিলেন এমন যিনি আল্লাহ রসুলকে হাস্যরস কখনো কখনো কিছু হাসির খুশির কথা বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনন্দ দিতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সাহাবায়ে কেরামের সাথে সত্য সত্য আনন্দ দিতেন বা মজাক করতেন, কিছু কৌতুক করতেন। অর্থাৎ মিথ্যা বলা যাবে না, জানা রাখবেন। কোনো মানুষ যদি তার সন্তানকেও, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হচ্ছে, কেউ যদি তার সন্তানকেও কান্না থামানোর জন্য মিথ্যা বলে, বুঝ দেওয়ার জন্য বলে যে আমি তোমাকে এটা দেব, না দেওয়ার উদ্দেশ্যে, তাহলে তার নামায় আমলের মধ্যে মিথ্যার গুনাহ লেখা হবে। কেন? মিথ্যা অনেক বড় অপরাধ, আপনার বাচ্চা এটা থেকে শিখবে, সমাজে মিথ্যা ছড়িয়ে পড়বে এবং আপনি আপনার সন্তানকেও মিথ্যা আশ্বাস দিতে পারবেন না। কিন্তু যদি আপনি নিরাপরাধ আনন্দ দেন মানুষকে, অসুবিধা নাই। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনেক হাস্য কৌতুকের কথা পাওয়া যায়। যেমন আল্লাহ রসুলের কাছে একটা প্রসিদ্ধ ঘটনা আপনারা জানেন যে একজন মহিলা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করুন, আমি জান্নাতে যেতে চাই। আল্লাহ রসুল বলছেন, কোন বৃদ্ধ মানুষ তো জান্নাতে যেতে পারবে না। তখন এই মহিলা মন খারাপ করে চলে যাচ্ছিলেন। আল্লাহ রসুল তাকে ডাকায় এনে বললেন, তুমি কি জানো না যে জান্নাতে যারা যাবে সকলেই হবে যুবক? সুবহানাল্লাহ, সকলেই হবে যুবতী, মানে অল্প বয়সের অবস্থায় যাবে। এটা আল্লাহ রসুল আনন্দ দেওয়ার জন্য বলেছেন। ঠিক সেইভাবে এক সাহাবী রাসূলুল্লাহকে আনন্দ দিতেন, কোনো একটা অপরাধের কারণে তাকে শাস্তি দেওয়া হলো। সাহাবায়ে কেরাম যখন তাদের থেকে যদি কোনো অপরাধ হয়ে যায়, আপনার মনে এই কথা আসতে পারবে না যে তারা কি অনুসরণযোগ্য। দেখেন, সাহাবায়ে কেরাম অনেকটা এরকম, যেমন একটা বিজ্ঞানাগারে যেভাবে কোনো ল্যাবরেটরিতে যেভাবে পরীক্ষা নিরীক্ষা চালানো হয়, তারা ছিলেন ইসলামের জন্য সেই মানুষগুলো যাদের জীবন দিয়ে ইসলামের বিধানগুলো প্রতিষ্ঠিত হয়েছে। সুবহানাল্লাহ। যেমন একজন যদি মদ খায় তাহলে তার কি শাস্তি হবে, এটা কিভাবে বোঝা গেল যে একজন সাহাবীর মধ্যে কেউ হয়তো এই ভুল করেছেন, তাকে রাসূলুল্লাহ যে শাস্তি দিয়েছেন সেই শাস্তিটা ইসলামের বিধান হিসেবে লিপিবদ্ধ হয়েছে। কেউ না কেউ এটা করেছেন, লিপিবদ্ধ হয়েছে, কিন্তু আল্লাহ তাদের ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন কি, ওয়াকুল্লাম ওয়াদাল্লাহুল হুসনা, আল্লাহ সকল সাহাবীকে জান্নাতের ওয়াদা দিচ্ছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নবীর এই সাহাবী কোনো একটা অপরাধের কারণে তিনি শাস্তি প্রাপ্ত ছিলেন। এসে আল্লাহ রসুলের দরবারে যখন বসেছেন, অন্যান্য সাহাবী, কিছু কিছু সাহাবীর মধ্যে কেউ কেউ তার দিকে সেন দৃষ্টিতে তাকাচ্ছিলেন অন্যরকম, যেই লোক তো সেই লোক, যেই মাত্র ধরা খেয়ে আসছে বা এই জাতীয় কিছু। আল্লাহ রসুল বলছেন, তোমরা তাকে ঘৃণা করো না, কারণ তার আমল যদি একটু খারাপ হয় সে আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসে। সুবহানাল্লাহ। বোঝা গেল মহাব্বত সেটা একটা ইবাদত বটে। মহাব্বত আমল হচ্ছে মহাব্বতের দাবি, কিন্তু এটা আমরা বলছি না যে কেউ আমল কম করে মহব্বত রাখতে পারবে না। আমল কম হইলেও মহব্বত রাখা যায়, কিন্তু মহব্বতের দাবিটা সার্থক হয় তখন যখন আমরা যাকে মহব্বত করি, দাবি করছি, তার অনুসরণ করব, তাকে ভালোবাসার প্রকাশ ঘটবে আমার জীবনে। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে, আমার কথা আমি শেষ করব। আমি আমাদের এই সমস্ত আয়োজন যারা করেন তাদের উদ্দেশ্যে বলবো, হযরত সাহেবগুলার মুরিদিন মুতাআল্লিকিন যারা আছেন তাদেরকে বলি, এবং তালামিজ ইসলামিয়া বা ছাত্র ভাই যারা আছেন তাদের উদ্দেশ্যে বলি যে এই সমস্ত আয়োজন আমাদের 1-2 দিন হবে, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা আমাদের মনের গভীরে চোখের পাতায় প্রতিদিন থাকবে। রাজি আছেন এতে? যেমন আমি একটা বই নিতে পারি যে আমি এক বছরে আল্লাহ নবীর জীবনটা পুরো পড়ে নেব, করা যায় না? এটা একটু একটু করে করা যায়। বিশেষ করে তরুণ যুবকদের উদ্দেশ্যে আমি বলি, তখনই ভালোবাসা মহব্বতটা পূর্ণ হবে, কারণ আপনি না জানলে তো ভালোবাসতে পারবেন না। পরিচয় লাভ করার জন্য আমাদের মধ্যে এরকম ঘটনা ঘটেছে যে একজন মানুষ কাউকে একজনকে চিনে না, রাস্তায় একসাথে হাঁটতেছে। যেমন আমার ভাইয়ের সাথে আমরা একদিকে যাচ্ছিলাম, তো একজন বাচ্চা মানুষ বা বৃদ্ধ মানুষ কদু নিয়ে যাইতে পারতেছে না ধরেন, তো তাকে যখন বলা হলো যে আমার কাছে দিয়ে দাও ওই বোঝাটা, সে আনন্দে দিয়ে দিল। আমরা আবার বলা বলি করতেছি, সে যদি জানতো যে উনি কে তাহলে হয়তো তার এই বোঝাটা ওনার হাতে দিত না। পরিচয়ের কারণে অনেক সময় মানুষ মানুষকে চিনতে ভুল করলে তার সাথে আচরণও ঠিক মতো করা যায় না। নবীর সাথে মহব্বত রাখতে হলে নবীকে চিনতে হবে, চিনতে হলে নবীকে জানতে হবে, আর জানতে হলে একটু একটু পড়তে হবে, অথবা এই সমস্ত মজলিসে আসতে হবে, আলেমদের সোহবতে যেতে হবে। আমি হযরত সাহেব কিবলার জিন্দেগির কথা যদি আমরা বলি, যে সারা জিন্দেগি তিনি তার ওয়াজের মাধ্যমে, তার দাওয়াতি মিশনের মাধ্যমে যে কাজটা তিনি করতে চেয়েছেন সেটা ছিল যে উম্মতের মনের গভীরে আল্লাহ রসুলের একটু ভালোবাসা প্রবেশ করুক, এটা তিনি চাইতেন। তিনি বলতেন কি যে তোমরা প্রত্যেক দিন 200 বার দুরূদ শরীফ পড়ো, বলতেন কি না? এর মানে কি যে নবী আমার কাছে স্মরিত হবেন প্রতিদিন, একদিন না। একদিন অনুষ্ঠান করব ঠিক আছে, কিন্তু নবীর আলোচনা, নবীর তাজকেরা, নবীর দুরূদ, এটা মুমিনের প্রতিদিনের বিষয়। মান আহাব্বা শাইআন আকসারা যিকরা। এই জন্য আমরা বেশি বেশি বিশেষ করে দুরূদ শরীফের আমলটার কথা হযরত কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে নবীর মহব্বত পাওয়ার কয়েকটা পদ্ধতি, এর মধ্যে একটা বলেছেন যে মিলাদ শরীফে কিয়ামে যে সালাতু সালাম দেওয়া হয় এতে আল্লাহ রসুলের মহব্বত বৃদ্ধি পায়। এটা কে বলছেন? কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ বলছেন। মানে নবীর প্রতি তাজিম, সম্মান, দুরুদ ও সালাম। এই দুরুদ ও সালাম এমন একটা ইবাদত যে ইবাদতটা সকল জায়গায় লাগছে। আপনি যে নামাজ পড়েন সেখানে দুরুদ আছে, নবীর প্রতি সালাম আছে। যে কোনো ইবাদত শুরু করার পূর্বে দুরুদ শরীফ পড়া হচ্ছে মুস্তাহাব। কোরআন তেলাওয়াত করবেন আগে দুরুদ পড়বেন, দোয়া করবেন আগে দুরুদ পড়বেন। এই সমস্ত বিষয়ের বর্ণনা বিস্তারিতভাবে আল কাউলুল বাদি ফি ইমাম সাখাবির কিতাবের মধ্যে তিনি বিস্তারিতভাবে লিখে দিয়েছেন। তা আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আলোচনা আমাদের সার্থক হবে যদি আমরা কিছু আমল করতে পারি, জীবনে ধারণ করতে পারি এবং এটাকে কন্টিনিউ করতে পারি জীবনের প্রতিটা মুহূর্তে। এবং আমাদের প্রিয় মুর্শিদের মিশন এবং তার সারা জীবনের চেষ্টা এটাই ছিল যে আমরা যেন আল্লাহর রসুলের কাছাকাছি যাই। আমরা এটা বলি না যে আমাকে অনেক একজন প্রশ্ন করতেছে যে মিলাদে যে আপনার নবীকে সালাম দেন কি মনে করে দেন, নবী কি এখানে চলে আসেন? এগুলো আকীদার বিষয়ে একটু ক্লিয়ার থাকা ভালো। আমরা বলি কি যে নবী করিম সবাই একমত যে আল্লাহ রসুল বলতেছেন আকসিরু আলাইয়া সালাতাকুম ইয়াউমাল জুমুআ, জুমার দিনে তোমরা বেশি বেশি করে আমার উপর সালাতু সালাম পেশ করবে, কেননা ফাইন তোমাদের আমল আমার কাছে মারুদাতুন আলাইয়া, আমার কাছে পেশ করা হয়। একজন বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনার ইন্তেকালের পরেও ওয়ান্তা বালিতা, আপনি মাটির সাথে মিশে যাওয়ার পরেও? তখন রাসূলুল্লাহ বললেন ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফাইন্না নাবিয়াল্লাহি হাইয়ুন ইউরযাকু, তোমরা জেনে রাখো মাটির উপর আল্লাহ হারাম করে দিয়েছেন কোন নবীর দেহ খেতে পারে না।
আর তোমাদের নবী জীবিত, তাকে রিজেক্ট দেওয়া হয়। নবীগণ সশরীরে কবরে জীবিত থাকেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমাম মিরকাতে ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তিনটা কাজ বলেছেন। এর মধ্যে একটা হচ্ছে ওয়ায়াতাবাররাকু ফি মাজালিসিস সালিহিন, তিনি সালেহিনদের মজলিসে তাশরিফ নিয়ে বরকত দান করেন। সুবহানাল্লাহ। তবে আমরা ঘোষণা দেই না, দাবি করি না, এটা দুইভাবে বলি যে আমি যে সালাত ও সালাম দিচ্ছি নবীর কাছে সেটা পেশ করা হয়, বুঝেন নাই? আল্লাহ রসুল বলতেছেন, অন্য হাদিসে এসেছে যে তোমাদের যখন তোমরা যখন কোনো আমল করবে ভালো, আমি এটা দেখে হামিদুল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আর যখন দেখি তোমাদের কোনো খারাপ কাজ, আমি আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করি। সুবহানাল্লাহ। এই জন্য বলছেন আনা ফারাতুন লাকুম, মানে যিনি আগে চলে যান। আল্লাহ রসুল বলতেছেন হায়াতি খায়রুল লাকুম মামাতি খায়রুল লাকুম, আমার হায়াত তোমাদের জন্য উত্তম, আমার ইন্তেকাল ওয়াফাত তোমাদের জন্য উত্তম। আমি যখন জীবিত আছি কথা বলতে পারছো, আমি যখন আগে চলে যাচ্ছি পরবর্তী উম্মত যারা, তাদের আমলের ভালোগুলো দেখে আমি শুকরিয়া আদায় করি। তাদের কোনো অনিষ্টতা থাকলে, পাপাচার থাকলে আমি তার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করি। তো এই জন্য নবীর ইস্তেগফার যদি পেতে চাই আমরা, যে আমল যাবে সেখানে সাথে নবীর আলোচনাটা থাকলেও ভালো হয় নাকি? এবং এটা আমরা বলছি না, আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত সেই দোয়া মুআল্লাক বাইনা সামাই ওয়াল আরদ, আর দোয়া যেটা আমরা করি সেটা আসমান জমিনের মাঝে লটকানো থাকে যতক্ষণ না তার আগে পিছে দুরূদ লাগানো হয়। সুবহানাল্লাহ। তাহলে দেখা যাচ্ছে যে নবীর আলোচনাটা সব জায়গায় আল্লাহর আরশে হচ্ছে, আসমানে জমিনে হচ্ছে, সৃষ্টিকুলের মধ্যে হচ্ছে, ফেরেশতার মধ্যে হচ্ছে। আল্লাহ চান উম্মত যেন নবীর কথা আলোচনা করে। চান কিনা? কিভাবে চান? যে যেখানে যে ইবাদত আছে আল্লাহর জন্য, আল্লাহ সেখানে দয়া করে তার নবীকে অ্যাড করে দিয়েছেন। যেমন আজান দেই নামাজের জন্য, সেখানে আল্লাহ তাআলা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যোগ করে দিয়েছেন। নামাজে অন্য কাউকে সালাম দিলে নামাজ ভেঙ্গে যায়, নবীকে সালাম না দিলে নামাজ হয় না। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝলাম যে আল্লাহ রসুলের আলোচনা, মহব্বত এটা প্রয়োজনীয় বিষয়। বিশেষত আমি দাবি করছি, যেহেতু অত্যন্ত বড় বড় আলেমরা এসেছেন, মৌলানা সালিক আহমদ সাহেব হুজুর, আমাদের সৎপুরের মধ্যে হুজুর, আমাদের মঞ্জুর আলী সাহেব এসে গেছেন, নিশ্চয়ই গুরুত্বপূর্ণ কথা বলছেন। আমার দাবি শুধু এটাই যে আমাদের এই আলোচনাগুলো যেন একদিনের জন্য সীমাবদ্ধ না হয়, আমরা যেন নবীকে বুকে ধারণ করি প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে, এবং আমাদের পীর মুর্শিদের।